নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আলু ফুলকপি আর কড়াইশুঁটি দিয়ে একটি চচ্চড়ির রেসিপি। এইভাবে আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে চচ্চড়ি তৈরি করলে রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু ভালো লাগে। তো চলুন দেখি আমি কিভাবে রেসিপিটা তৈরি করেছি। আলু ফুলকপির কড়াইশুঁটির চচ্চড়ি করতে আমাদের লাগবে আলু। এখানে আমি শীতের আলুগুলোর খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। ফুলকপিগুলোকেও ছোটো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। লাগবে কড়াইশুঁটি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা আর টমেটো কুচি। এগুলো দিয়েই আমি আলু ফুলকপি কড়াইশুঁটির চচ্চড়িটা করব। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি হাফ টেবিল স্পুন পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। কুচিয়ে রাখা পেঁয়াজ দেওয়ার পরপরই আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি পাঁচফোড়নের সাথে মিশলে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসে। এবার আমি দেব ধুয়ে জল ঝরিয়ে রাখা আলু টুকরোগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। শীতকালে এইভাবে আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে চচ্চড়ি বা তরকারি বা সবজি যাই বলুন না কেন করলে খেতে বেশ ভালো লাগে। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু বেশ ভালো লাগে। আবার মুড়ির সাথে খেতেও কিন্তু এই তরকারিটা বেশ ভালো লাগে। এবার আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার নুনগুলো দিয়ে এবার খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে দেবো। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে ঢেকে রাখবো মিনিট পাঁচেকের মতো। এই মিনিট পাঁচেকের মধ্যে আলুটা বেশ সেদ্ধ হয়ে আসবে। মিনিট পাঁচ বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দেবো। ফুলকপির টুকরোগুলো দিয়ে আলুর সাথে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব চটজলদি এই চচ্চড়ি বা সবজি যাই বলুন না কেন করা যায় আর খেতে বেশ ভালো লাগে। আমাদের বাড়িতে সকলেই এই সবজিটা খেতে ভালোবাসে। খুব ভালোভাবে এই ফুলকপিগুলোকেও আলুর সাথে মিশিয়ে দিলাম। দেখুন, আলু ফুলকপি অল্প অল্প ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো কড়াইশুঁটি আর টমেটো কুচি। কড়াইশুঁটি আর টমেটো কুচি দিয়েও একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর শীতকালে এই ফ্রেশ ফুলকপিগুলো দিয়ে সবজি তৈরি করলে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। দেখুন, খুব ভালো মতো আমার সব কিছু ভাজা হয়ে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা দেবো। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর নুন আর সামান্য একটু জল দেব। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে সবজিগুলোর সাথে একটু কষিয়ে নেব। খুব ভালো মতো একটু কষিয়ে নেব মিনিট পাঁচেকের মতো। ভালো মতো কষিয়ে নিলে সবজিটার টেস্ট বেশ ভালো হবে। মিনিট পাঁচেকের মতো সবজিগুলোর সাথে আমি মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নেব।
আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই তৈরি করবেন এবং রুটি লুচি পরোটার সাথে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। খুব ভালো মতো আমি মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি দেব সামান্য চিনি। এইসব সবজিতে একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। চিনি দিয়েও খুব ভালো মতো একটু মিশিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে দেওয়ার পরে এবার আমি বেশ কিছুটা পরিমাণে জল দেব, যাতে আলু আর ফুলকপিগুলো যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটা হয়ে যায়। বেশ কিছুটা পরিমাণে জল দিলাম, দিয়ে সবজির সাথে খুব ভালো মতো মিশিয়ে দেবো। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে মিনিট দশেকের মতো কড়াইটাকে ঢেকে রেখে দেবো। তাহলে আলু আর ফুলকপি যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটা হয়ে যাবে। খুব ভালো মতো আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন, এবার গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রাখবো, রেখে কড়াইটাকে ঢেকে রাখবো মিনিট দশেকের মতো। মিনিট 10 বাদেই আমি কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে নেব। কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, আমার আলু ফুলকপি সবজি কিন্তু তৈরি হয়ে গেছে। যেটুকু আলু ফুলকপি সেদ্ধ হতে বাকি ছিল সেটা কিন্তু হয়েই গেছে। আর এতটুকু ঝোল আমি রাখবো, কেননা স্ট্যান্ডিং টাইমে রাখার পরে ঝোল একটু কমে আসবে, তাই এতটুকু ঝোল আমি রাখবো। রুটি লুচি পরোটার সাথে খাওয়ার জন্য এতটুকু ঝোল লাগবে। এবার আমি দেব কুচিয়ে রাখা ফ্রেশ ধনেপাতা। শীতের ধনেপাতা যে কোনো সবজিতে দিলে তার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। বেশ কিছুটা পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচিয়ে আমি দিয়ে দিলাম। আর দেব শুকনো কলায় ভেজে গুঁড়ো করে রাখা জিরের গুঁড়ো। আমি জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই ভাজা জিরের গুঁড়ো আমি এই সবজির মধ্যে বেশ কিছুটা পরিমাণে ছড়িয়ে দেবো, তাহলে সবজির টেস্টটা আরও বেশি ভালো হবে। জিরের গুঁড়োটাকেও আমি খুব ভালো মতো সবজির সাথে মিশিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে কড়াইটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরে আমি সবজিটা সার্ভ করে দেব। দেখুন, আমি সবজিটা সার্ভ করে দিয়েছি। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার।